জলিলকে এক এক আছে মহিষকুন্ডি, ওর উপর অত্যাচার শুরু করল। ও পালায় ঢাকায় চলে গেল, আবার বাসাতেও কয়েকদিন ছিল। টাকার বিনিময়ে একটা আপোষ করে সে দৌলতপুরে মাটিতে এসেছে। কোথায় সেদিন আলতাফ সাহেব ছিল? আলতাফ সাহেবের ভোট করেছিল, মোগল সরকার ভোট করেছিল, তারা সেদিন খোঁজ দিয়েছে? আজকে যারা তাদের সাথে যেতে চান আমার আপত্তি নাই, তবে চিন্তা করেন এই দিনই সেদিন না, আরো দিন আসবে, সেদিন কিন্তু তাদের পাবেন না, সেদিন কিন্তু বাচ্চু মোল্লাকেই পাবেন। আজকে কেউ কেউ স্বার্থের জন্য এখনই উপজেলা নমিনেশন তাকে ফাইনাল করে দিতে হবে। আমি কি নমিনেশন দেওয়ার মালিক? এখনই সাংগঠনিক সম্পাদক ফাইনাল করে দিতে হবে হাবলু মোল্লাকে। তাই আমার বিরুদ্ধে ভোট তো সস্তা না, নমিনেশন দেওয়ার মালিক আমি। যদি কেন্দ্রীয় নমিনেশন দিল দিল, আর স্থানীয়ভাবে দিলে থানা কমিটি ভোট দিয়ে প্রার্থী ঠিক করবে কে প্রার্থী হবে। হাবলু হবে না মঙ্গল সরকার হবে না রেজা চেয়ারম্যান হবে না বিল্লাল চেয়ারম্যান হবে না মোস্তফা চেয়ারম্যান হবে। থানা বিএনপি ফাইনাল করবে, ইউনিয়ন বিএনপি ফাইনাল করবে কে প্রার্থী হবে। এখানে কারো ব্যক্তিগত পছন্দ অপছন্দের কোনো দাম নেই। কি আমি কথা?